আমি ওয়াসিফা, গয়ালমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজ আমি আপনাদের একটা গল্প শোনাবো। গল্পটি আমার অনেক প্রিয়। এই গল্পটি হলো রাবার আর পেন্সিলের। একদিন পেন্সিল রাবারকে বলল, তুমি আমাকে মাফ করে দাও। রাবারটি বলল, কেন? পেন্সিল বলল, আমার জন্য তোমাকে কত কষ্টই না পেতে হয়। আমি ভুল পথে চললে আমার ভুল ধরিয়ে দাও। আমার জন্য তুমি তিলে তিলে ক্ষয় হয়ে যাচ্ছ। রাবারটি হেসে বলল, আরে পাগল, এটাই তো আমার দায়িত্ব। হয়তো এইভাবে তোমার ভুল ধরিয়ে দিতে দিতে একদিন নিজেই ক্ষয় হয়ে যাব। এখানে গল্পের পেন্সিল হলাম।